আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের আবহাওয়াটা অত্যন্ত ভালো। আজকের এই সাইট ভিজিটে আমার সফর সঙ্গী হচ্ছে আমার গুরু এবং শ্রদ্ধেয় আর্কিটেক্ট বড় ভাই সাখাওয়াত ভাই। চমৎকার আবহাওয়া। যাচ্ছি মূলত ভোলা সদর থেকে প্রায় 4 থেকে 5 কিলোমিটার দূরে পরানগঞ্জ। এখানে একটা 6 শতাংশ জমির উপর চারতলা আবাসিক ভবন হবে। সাইটের কাজ চলমান আছে। আমরা পুরো সাইটটি আজকে ভিজিট করতে এসেছি।
না, মুখ বাইরে থাকবো, রুমে সমস্যা হবে না, উপরে রুম আছে না, হ্যাঁ, মুখ বাইরে চলে যাবে।
আর স্যার আরেকটা জিনিস বলছিল মহাজনে, ওখানে দিতে চাচ্ছে না, চাচ্ছে সিঁড়িগুড়া এনে দিতে।
টাঙ্কি।
জি।
মূলত মালিকপক্ষ চাচ্ছিল যে সেপটিক ট্যাঙ্ককে ভবনের সামনে নিয়ে আসতে। তো আমি এবং আমাদের শ্রদ্ধেয় আর্কিটেক্ট সাখাওয়াত ভাই আমরা বোঝানোর চেষ্টা করলাম যে আসলে এই সাইটটি যেহেতু একদম রাস্তার কাছে আর ভবিষ্যতে যেহেতু এটি একটি হাইওয়ে রোড, চওড়া হওয়ার অনেক সম্ভাবনা আছে, অ্যাকোয়ার করা। For this reason septic tank যদি আমরা ভবনের সামনে নিয়ে আসি সেক্ষেত্রে অনেক রকম জটিলতা হতে পারে রোড এক্সটেনশন হলে। আর আসলে সেপটিক ট্যাঙ্কের কিছু ম্যানেজমেন্ট আছে, সেটা প্রপারলি না করলে অনেক জটিলতা হতে পারে। আমরা সেটাই বোঝানোর চেষ্টা করলাম।
রাস্তা চড়া হবেই, এটা বোলার হাইওয়ে।
সাখাওয়াত ভাইয়ের সাথে আমার ইউনিভার্সিটি থেকেই পরিচয়, অলমোস্ট এক যুগের। তিনিও লজিক তুলে ধরলেন যে কেন সেপটিক ট্যাঙ্ক এই প্রজেক্টের কনটেক্সটের সামনে করা সমীচীন হবে না। তো আমরা মালিকপক্ষ এবং সাবকন্ট্রাক্টরের সাথে মতবিনিময় করলাম, আমাদের আইডিয়া এবং পরামর্শগুলো শেয়ার করলাম এই কনটেক্সট বিবেচনায়। সাইটের আরেকটা বিষয় খেয়াল করে দেখুন, চুরিগুলো যে বাঁধছে এখানকার শ্রমিক ভাইয়েরা, সেটা কিন্তু ভিতরের যে স্টিরাপটা আছে, চুরিটা আছে, সেটা কিন্তু বাঁকা। আমরা তাদেরকে নোটিস করেছি যাতে প্রপার ওয়েতে সঠিক দূরত্বে আপনার চুরিগুলো বাঁধা হয়। আমরা আলাপ আলোচনা করে একটা বেস্ট পজিশন ঠিক করলাম যে আমরা সেপটিক ট্যাঙ্ককে পিছনের দিকে নিয়ে আসব। যেহেতু পিছনে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, লম্বা করে যদি আমরা করি সেই ক্ষেত্রে অনেকটা অ্যাডভান্টেজ পাওয়া যাবে।
একটু লম্বা হবে।
হ্যাঁ, লম্বা হইলো ভাইজান, আমরা এইটার ওইটা মিলে টাঙ্কি করি।
হ্যাঁ, এনাফ টাঙ্কি আর লাগে না আমার।
এই সাইটের একটা বিষয় শুরু থেকেই দেখেছি খুবই পজিটিভ। মালিকপক্ষ আমেরিকার সিটিজেন আর খুবই একজন গুণী ভদ্র মানুষ। তিনি চাচ্ছেন যাতে তার কাজটা প্রপার ওয়েতে হয়, যাতে সুন্দর নিয়মতান্ত্রিকভাবে হয়। আমরাও চেষ্টা করছি সেই অনুযায়ী কাজ করতে। আরেকটা বিষয় খেয়াল করে দেখুন, এই সাইডটা রাস্তা থেকে কিন্তু প্রায় 10 ফিট ডাউন। এই জায়গাটা কিন্তু একটা পুকুর ছিল, পুকুর ভরাট করেই মূলত এই কাজটা হচ্ছে। আলহামদুলিল্লাহ ওভারঅল ওয়ার্কম্যানশিপ ভালো, সন্তোষজনক।
ছালা দিয়া ঘুরে পানি দিয়ে দিই, কিউরিংটা আরো দরকার, কারণ এখন মানে ছালা আছে না, চট চট
সাইটে এসে একটা বিষয়ে ত্রুটি লক্ষ্য করলাম, যেহেতু শর্ট পিলারের কাজ চলছে, এখানে কিউরিংটা কিন্তু প্রপার ওয়েতে হচ্ছে না।
চট দিয়া পেঁচা দেন, পেঁচা পানি দেন, তাহলে আপনার কিউরিংটা খুবই ভালো হবে। কিউরিং পর্যাপ্ত না, সকালে এক দুপুরে দিলাম আর
একটা কলামের প্রাথমিক স্ট্রেংথ গেইনের ক্ষেত্রে কিউরিং কিন্তু one of the most important thing. At least 7 থেকে 10 দিন প্রথম খুবই ইম্পর্টেন্ট, যাতে কিউরিং করে সেই বিষয়ে আমরা তাদেরকে নোটিস করেছি যাতে তারা সচেতন হয়। আর ইন the mean time আমরা সাবকন্ট্রাক্টরের কিছু কোয়ারি ছিল, যা ড্রয়িং রিলেটেড প্রশ্ন ছিল, জিজ্ঞাসা ছিল, সেগুলো আমরা যথাযথভাবে তাকে বোঝানোর চেষ্টা করেছি।
এমনি আছে, এটা আমার নতুন কলাম করে রাখা লাগবে না। এটা এই কলাম, এই আমি লাগলে হোয়াটসঅ্যাপে দাস ভাইয়ের সাথে আবার কথা বলবো, ঠিক আছে? শোনেন, আমি এইখান থেকে 6 ফিট ক্যান্টিলিভার অলরেডি আছে, এই 6 ফিট রাখার জন্য নতুন কলাম আর লাগে না, যেটা আছে এটা দিয়ে ধরে রাখতে পারবো। তাহলে নতুন কলাম করা অযথা
আর স্যার আর একটু বলি, হ্যাঁ আমাকে এইভাবে বুঝাইছে।
আমি আবার কথা বলে তারপর ডিসিশন
জি জি, হ্যাঁ আমার এইভাবে বুঝাইছে, মানে
চট সালার চট চট দেওয়া।
শর্ট দিয়ে পানি দিব।
শোনেন, যত ভালো ইআই সিমেন্টই হোক, আপনি যদি কিউরিং না হয় বিল্ডিং টিকবে না।
না না, তো ঠিক আছে।
একবারে অন্তত 7 থেকে 10 দিন কিউরিং, 7 থেকে 10 দিন কিউরিং একবারে পারফেক্টলি করতে হবে।
জি না স্যার, আমার এই যে
আলহামদুলিল্লাহ এই সাইটের সাবকন্ট্রাক্টর অত্যন্ত ধৈর্যশীল এবং দক্ষ। কাজ যতটুকু করেছে অত্যন্ত গুছানো আর পরিপাটি, একেবারে যে ওয়াও হয়েছে এমন না, তবে সাইট অনুযায়ী, কনটেক্সট অনুযায়ী যতটুকু করেছে খুব নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ কাজ করেছে। এই বিষয়টা অ্যাপ্রিসিয়েট করার মতো। আমি আশা করি এই ভবনটা একটা চমৎকার ভবন হবে যদি অ্যাজ পার ড্রয়িং কাজ হয়।
এই এই পর্যন্ত উঁচু করে এখানে একটা ছিদ্র করে দিবেন, তো মাথা থেকে ওটা পানি পড়তে পড়তে টোটালটা চুয়ে সব সময় ড্যাম, ওর কলামের স্ট্রেংথ আসবে ভালো।
আর এই একটা ফাঁক করে দিত না, হাওয়া ঢোকানোর ব্যবস্থা,
পানি ঢুকিয়ে দেবো না আপনার।
হ্যাঁ, ফাঁক করে
শোনেন, একবার বলে লিক আছে কিনা, কি বন্ধ হয়ে গেল, সেকেন্ড স্টেজে আবার করলেন। আর একসাথে ওয়ালে চাপ দিলে ওয়ালে ক্র্যাক আসতে পারে এট এ টাইম।
সত্যি বলতে কি, প্রতিটা কাজই টিম ওয়ার্ক। বাড়ির মালিক পক্ষ, ইঞ্জিনিয়ারিং টিম এবং সাবকন্ট্রাক্টর, এই কয়েকজন মানুষের যদি গুড কোঅর্ডিনেশন থাকে, যে কোনো প্রজেক্টই চমৎকারভাবে তৈরি হয়। আদারওয়াইজ দেখা যায় বাড়ির মালিক বা সাবকন্ট্রাক্টর যদি এক টোনে থাকে আর ইঞ্জিনিয়ার অন্য সুর থাকে, সেক্ষেত্রে হয় না। সবাই একটা টিম হয়ে, একটা পরিবারের সদস্য হয়ে কাজ করলে কিন্তু চমৎকার কাজ হয়। এই প্রজেক্টটি একদম রাস্তার কাছে, তাই আমি খুবই আশাবাদী এবং আমরা চেষ্টা করছি যাতে কাজটা ভালো হয়। মালিকপক্ষ কিন্তু অত্যন্ত শিক্ষিত, সচেতন এবং সিনসিয়ার ভালো কাজের ক্ষেত্রে। তারাও চেষ্টা করছে যাতে কাজটা ভালো হয়।
রাস্তার পাশের কাজ তো সুন্দর করলে আপনার সুনাম হইব।
স্যার ঠিক আছে স্যার, যতটুকু চেষ্টা করতেছি স্যার।
ট্যাঙ্কিটা ভিতরে সামনে ভুলও করিয়েন না, ঠিক আছে?
ট্যাঙ্কি ভুলও সামনে করেন না, ট্যাঙ্কি পিছনে
কারণ হচ্ছে কি, ট্যাঙ্কিটা রিস্ক হবে সামনে, ঠিক আছে?
মানে আমি অনেকবার বলছিলাম, তারপরে হ্যাঁ সামনে করতেছে, তারপরে আমাকে রডটার বানতে গেছে, আমি কাছে না, আমার একবার স্যারকে আনেন, তাইকে আনেন, আনার পরে আমি স্যারের যে ডিসিশন দেয় ওটাই আমি রাইট করবো।
না। হ্যাঁ
কারণ এটা এখন হয়তো দিয়ে, যখন এটা দিয়ে ভারী, তো আপনার হলো যে।
এই জন্য। আর ওই ক্যান্টিলিভারের জন্য সামনে যে বেলকুনি একটা ক্যান্টিলিভার দিতে যাচ্ছে, ওটার জন্য আমি অনেকবার নিষেধ করছি,
携 帯 電話 に接続 できませんでした。
প্রয়োজন নাই, এটা আমরা
তারপরে
携 帯電話を忘れていませんか？
আস্তে আস্তে ধীরে ধীরে অ্যাডজাস্ট করে নিই। আপনি প্ল্যানের বাইরে করেন না, দেবো কি জিনিসটা বেশি ওভার হয়ে যাবো, এত পিলার কা, এত পিলার কা, 6 ফুট দূরে আবার পিলার কা।
ঠিক আছে স্যার, আমি জি ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।